নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশ আছেন ভিডিওটি তাদের জন্য। তাল হিনা এর অর্থ এদিকে আসো। তাল হিনা এর অর্থ এদিকে আসো। আমরা বলি এদিকে আসো, এর আরবি হলো তাল হিনা। আমরা বলি এদিকে আসো, এর আরবি হলো তাল হিনা। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো, হিনা এর অর্থ এদিকে, হিনা এর অর্থ এদিকে, তাল হিনা এর অর্থ এদিকে আসো। ওয়াগ্গেফিনা এর অর্থ এখানে থামো। ওয়াগ্গেফিনা এর অর্থ এখানে থামো। আমরা বলি এখানে থানো থামো, আমরা বলি এখানে থামো বা এখানে দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফিনা। ওয়াগ্গেফিনা এর অর্থ এখানে থামো। ওয়াগ্গেফ এর অর্থ এখানে, ওয়াগ্গেফ এর অর্থ থামো, হিনা এর অর্থ এখানে, ওয়াগ্গেফ এর অর্থ থামো, হিনা এর অর্থ এখানে, ওয়াগ্গেফিনা এর অর্থ এখানে থামো। ওয়াগ্গেফিনাক এর অর্থ এখানে দাঁড়াও। ওয়াগ্গেফিনাক এর অর্থ এখানে দাঁড়াও। আমরা বলে থাকি ওখানে দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ হিনাক। ওয়াগ্গেফ হিনাক এর অর্থ ওখানে দাঁড়াও। হিনাক এর অর্থ ওখানে, ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়াও। সুফিনা এর অর্থ এদিকে দেখো। সুফিনা এর অর্থ এদিকে দেখো। আমরা বলি এদিকে দেখো, আরবিতে বলতে হবে সুফিনা। আমরা বলি এদিকে দেখো, আরবিতে বলতে হবে সুফিনা। সুফিনা এর অর্থ এদিকে দেখো। দেখো এর আরবি হলো সুপ। সুপ এর অর্থ দেখো, হিনা এর অর্থ এদিকে, সুফিনা এর অর্থ এদিকে দেখো। ইসমা ইনতা এর অর্থ তুমি শুনো। ইসমা ইনতা এর অর্থ তুমি শুনো, বা ইনতা ইসমা, ইনতা ইসমা এর অর্থ তুমি শুনো। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। ইনতা বা আন্তা এর অর্থ তুমি। ইনতা বা আন্তা দুটো শব্দের অর্থই তুমি। ইনতা এর অর্থ তুমি, আন্তা এর অর্থ তুমি। ইসমা ইনতা এর অর্থ তুমি শোনো। এরগা ফুক এর অর্থ উপরে যাও। এরগা ফুক এর অর্থ উপরে যাও। আমরা বলি উপরে যাও, আরবিতে বলতে হবে এরগা ফুক। আমরা বলি উপরে যাও, আরবিতে বলতে হবে এরগা ফুক। পোক এর অর্থ উপরে, পোক এর অর্থ উপরে, এরগা ফুক এর অর্থ উপরে যাও। আবার রো এর অর্থ যাও, এরগা রো, এরগা ফুক এর অর্থ উপরে যাও। রুফুক এর অর্থ উপরে যাও। আবার দেখুন রুফুক এর অর্থ উপরে যাও। এখানে রু এর অর্থ যাও, পুক এর অর্থ উপরে। তো এখানে রু এর অর্থ যাও, এটাই সঠিক। রু রুফুক এর অর্থ উপরে যাও। এঞ্জেল তাহাত এর অর্থ নিচে নামো। এঞ্জেল তাহাত এর অর্থ নিচে নামো। আমরা বলি নিচে নামো, আরবিতে বলতে হবে এঞ্জেল তাহাত। আমরা বলি নিচে নামো, আরবিতে বলতে হবে এঞ্জেল তাহাত। এঞ্জেল তাহাত তার মানে নিচে নামো। তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচে, এঞ্জেল এর অর্থ নামো, এঞ্জেল এর অর্থ নামো, এঞ্জেল তাহাত এর অর্থ নিচে নামো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।